জেগে যারা ঘুমিয়ে আছে তাদের দ্বারে আসি, ওরে পাগল আর কতদিন বাজাবি তোর বাঁশি?
ঘুমোয়ে যারা মখমলের ওই কোমল শয়ন পাতি,
অনেক আগে ভোর হয়েছে তাদের দুঃখের রাতি। আরাম সুখের নিদ্রা তাদের, তোর জাগার গান ছোঁবে না কো প্রাণ রে তাদের, যদি বা ছোঁয়ে কান। নির্ভয়ের ওই সুখের কূলে বাঁধল যারা বাড়ি, আবার তারা দেবে না রে ভয়ের সাগর পাড়ি। ভেতর হতে যাদের আগল শক্ত করে আটা, দ্বার খোলো গো বলে তাদের দ্বারে মিথ্যে হাঁটা। ভোল রে এ পথ ভোল,
শান্তিপুরে শুনবে কে তোর জাগর ডঙ্কা রোল।
ব্যথাতুরের কান্না পাছে শান্তি ভাঙে এসে, তাইতে যারা খাইয়ে ঘুমের আফিম সর্বনেশে, ঘুম পাড়িয়ে রাখছে নি তুই সে ঘুম পুরে আসি, নতুন করে বাজারে তোর নতুন সুরের বাঁশি। নেশার ঘোরে জানে না হায় এরা কোথায় পড়ে, গলায় তাদের চালায় ছুরি, কেই বা বুকে চড়ে, এদের কানে মন্ত্র দেরে এদের তোরা বোঝা, এরাই আবার করতে পারে বাঁকা কপাল সোজা। কর্ষণে যার পাতাল হতে অনুর্বর এই ধরা, ফুল ফসলের অর্ঘ্য নিয়ে আসে আঁচল ভরা। কোন সে দানব হরণ করে সে দেব পূজার ফুল, জানিয়ে দে তুই মন্ত্র ঋষি ভাঙ রে তাদের ভুল। বর্বরদের অনুর্বরই হৃদয় মরু চষে, ফল ফলাতে পারে এরাই আবার ঘরে বসে। বাঘ ভালুকের বাথান তেড়ে নগর বসায় যারা,
রসাতলে পুষ্পে মানুষ পশুর ভয়ে তারা, তাদের ওই বিতাড়িত বন্য পশু আজি মানুষ মুখ হয়েছে রে সভ্য সাজে সাজি।
টান মেরে ফেলে মুখোশ তাদের নখর দন্ত লয়ে, বেরিয়ে আসুক মনের পশু বনের পশু হয়ে। তারাই দানব অত্যাচারী যারা মানুষ মারে, সভ্য বেশি ভণ্ড পশু মারতে ডরাস কারে। এতদিন যে হাজার পাপের বীজ হয়েছে বোনা, আজ তা কাটার এলো সময়, এই সে বাণী শোনা। নতুন যুগের নতুন নকিব, বাজা নতুন বাঁশি, স্বর্গরানী হবে এবার মাটির মায়ের দাসী।